সুপ্রিয় দর্শক বন্ধুরা, স্বাগত জানাচ্ছি আজকের আলোচনায়। আজকের আলোচনার আলোচ্য বিষয় রাহু এবং কেতু গ্রহের সঞ্চার। রাহু এবং কেতু একে অপরের সমসপ্তমে অবস্থান করে, অর্থাৎ একশো আশি ডিগ্রিতে অবস্থান করে। তাই রাহু যখনই একটি রাশি পরিবর্তন করতে যাবে, সেই একই সাথে কেতুও কিন্তু রাশি পরিবর্তন করবে এবং একটি রাশিতে সেই রাহু গ্রহটি যত ডিগ্রিতে থাকবে তার সমসপ্তম রাশিতে সেই একই পরিমাণ ডিগ্রিতে কিন্তু কেতু গ্রহটি সঞ্চারিত হতে হবে। তাহলে এই যে যে রাহু এবং কেতু এই গ্রহ দুটি এই দু হাজার পঁচিশ সালের মে মাসের আঠারো তারিখে তারা একটি রাশি থেকে আরেকটি রাশিতে স্থানান্তরিত বা সঞ্চার বা গোচর হতে যাচ্ছে। দীর্ঘ দেড়টি বছর আমরা এই রাহুকে পেয়েছি মীন রাশি, একটি জলতত্ত্বের রাশিতে, এবং কেতুকে পেয়েছি কন্যা রাশিতে, একটি মাটি তত্ত্বের রাশিতে। তাহলে এরা দুজনেই একই সাথে স্থানান্তরিত হয়ে রাহু গ্রহ যাবে কুম্ভ রাশিতে এবং কেতু গ্রহটি যাবে সিংহ রাশিতে। আমরা একটি কথা মাথায় রাখতে হবে আমাদের, সেটি হচ্ছে রাহু এবং কেতু এরা কিন্তু অন্য অন্য গ্রহ যেদিকে সঞ্চার করে বা যে গতিতে চলে, রাহু কেতু তার উল্টো দিকে চলে, অর্থাৎ ঘড়ির কাঁটার অনুকূলে। তাহলে রাহু গ্রহটি কুম্ভ রাশি একটি বায়ুতত্ত্বের রাশিতে যখনই পদার্পণ করবে, এই পদার্পণের ফলে মীন রাশি এবং মীন লগ্নের জাতক জাতিকাদের উপর কি ধরনের প্রভাব পড়তে পারে তার উপরেই মূলত আগামী একটি পূর্বাভাস। রাহু একটি রাশিতে যখন অবস্থান করে তখন সে আঠারো মাস অবস্থান করে থাকে, অর্থাৎ দেড় বছর, এবং কেতু একই সাথে তার অপোজিশন রাশিতে দেড় বছর থাকে। তাহলে এই রাশি পরিবর্তনের ফলে এই মীন রাশি সাপেক্ষে এই কুম্ভ রাশিটি হচ্ছে দ্বাদশ রাশি, অর্থাৎ বারোতম রাশি, এবং সেই সিংহ রাশি সিংহ রাশিটি হচ্ছে ষষ্ঠ, অর্থাৎ ছয় নম্বর যে রাশি। তাহলে এই যে যে স্থান পরিবর্তন, এর ফলে একটি বড় রকমের পরিবর্তনশীলতা আপনাদের রাশি লগ্ন অর্থাৎ মীন রাশি মীন লগ্নের উপরে পড়তে যাচ্ছে। এই রাহু এবং কেতু যে রাশিতে অবস্থান করে থাকে বা যে জায়গাতে অবস্থান করে থাকে, সেখান থেকে সে চারটি জায়গাকে দৃষ্টি দিয়ে থাকে, নিয়ন্ত্রণ করে থাকে, সেটিও ঘড়ির কাঁটার অনুকূলে। সেদিক থেকে রাহু তার পঞ্চম দৃষ্টি ফেলবে তুলা রাশিতে, যেটি আপনার রাশি লগ্ন সাপেক্ষে অষ্টম ভাব। আরেকটি রাশিতে অবস্থান করে থাকবে কেতু, সেটি হচ্ছে আপনার রাশি লগ্ন সাপেক্ষে ষষ্ঠ ভাব সিংহ রাশিতে, এবং সেখানেও বৃহস্পতির একটি প্রভাব কিন্তু থাকবে, সরি রাহুর একটি প্রভাব থাকবে। এছাড়া আরেকটি দৃষ্টি তার থাকবে রাহুর, সেটি হচ্ছে আপনার রাশি লগ্ন সাপেক্ষে চতুর্থ ভাব মিথুন রাশির উপরে। এছাড়া তার দ্বাদশতম অর্থাৎ শেষ যে দৃষ্টিটি সবচেয়ে শক্তিশালী দৃষ্টি, সেটি রাহু কেতু সাপেক্ষে দ্বাদশ ভাব কিন্তু সেটি আপনার রাশি লগ্নের উপরেই পড়বে। তাহলে এই দৃষ্টি সংক্রান্ত কারণে আর তার অবস্থান সংক্রান্ত কারণে আপনাদের অর্থনৈতিক, আপনাদের স্বাস্থ্যগত, আপনাদের পড়াশোনা, জায়গা জমি, বিবাহ, বিবাহিত জীবন, প্রেম, প্রণয়, সন্তান, উচ্চশিক্ষা, বিদেশ ভ্রমণ, আধ্যাত্মিকতা, এই বিভিন্ন ব্যাপারে এবং দুর্ঘটনা, সুঘটনা, মামলা, মকদ্দমা কি কি ব্যাপার এই আঠারোটি মাস আসতে পারে, সেই ব্যাপারগুলি আমি আপনাদের সম্মুখে আগামী একটি পূর্বাভাস দিয়ে রাখবো। আপনারা প্রয়োজনে এই যে আলোচনাগুলো করব এগুলো আপনারা নোট করে নিতে পারেন। এগুলো আগামী আঠারোটি মাস যাবৎ ঘটতে থাকবে। রাহু কেতু কি ঘটাবে সেটি নিয়েই কথা। অন্যান্য গ্রহগুলো তাদের অবস্থান অনুসারে তারাও কিন্তু কিছু ফল দিয়ে থাকবে, সে বিভিন্ন গ্রহ সম্পর্কে আমরা ফল দিয়ে থাকি বা আলোচনা করে থাকি। তাহলে এই যে যে গ্রহগুলো আমরা জানি দীর্ঘ সময় যাবৎ যে গ্রহগুলো একটি রাশিতে অবস্থান করে তারা কিন্তু একটু ভয়ঙ্কর হয়। অর্থাৎ যদি ভালো ফল দিয়ে থাকে ভালো ফল দেয়, যদি খারাপ ফল দিয়ে থাকে তাহলে অনেক খারাপ ফল দেয়। এই ফল দেওয়া নেওয়ার ব্যাপারগুলো অনেক সময় যেমন এই ট্রানজিটের উপর নির্ভর করে, তদ্রূপ আবার দশা, অন্তর্দশা এগুলোর উপর নির্ভর করে। নাক্ষত্রিক একটা বিষয় থাকে যে রাশি লগ্ন সাপেক্ষে কোন নক্ষত্রের উপরে রাশি, অর্থাৎ আপনার জন্ম নক্ষত্র থেকে কোন নক্ষত্রের উপর দিয়ে এই গ্রহগুলো ট্রানজিট করছে এবং তারা কি কি ফল দেওয়ার ক্ষমতা রাখে, এগুলোর উপরে ভিত্তি করেও কিন্তু তারতম্য ঘটে। তারপরে আমি বলবো আপনারা মোটামুটি যদি সতর্ক থাকেন অনেক খারাপ পরিস্থিতি থেকে নিজেদেরকে নিয়ন্ত্রণে রাখতে পারবেন। তো যে বিষয়টি সেটি হচ্ছে, প্রথমেই আমরা দেখব আমাদের শারীরিক ব্যাপারে রাহু কেতু কি কি ব্যাপার, কি কি দুর্ঘটনা ঘটাতে পারে। প্রথমেই দেখব আপনার রাশি লগ্নের উপরে রাহুর একটি প্রভাব, অর্থাৎ তার শক্তিশালী দ্বাদশ বারোতম দৃষ্টিটি দিয়ে থাকবে, যার কারণে আপনাদের ভিতরে অস্থিরতা, আপনাদের ভিতরে কিছু রোগ ব্যাধি, মানসিক কিছু সমস্যা দেখা দিতে পারে এবং ছোটোখাটো দুর্ঘটনা, অস্ত্রোপচার, মাইগ্রেন সংক্রান্ত সমস্যা, স্মৃতিশক্তির উপর একটি প্রভাব, এগুলো কিন্তু রাহু ফেলবে। কারণ রাহু একটি ফাস্ট গ্রহ, রাহু হচ্ছে একটি অত্যন্ত চঞ্চল গ্রহ, রাহু হচ্ছে একটি, আমরা বলি শনির এই অপর একটি রূপ হচ্ছে রাহু, তার ধ্বংসাত্মক। এর ভিতরে কিন্তু খারাপ দিকগুলোই আমরা বেশি ধরে থাকব। অস্থিরতা সবসময়, যদি একটু সময়ের জন্য রাহুকে আপনারা আপনারা যদি বেখেয়ালি হয়ে যান সেক্ষেত্রে কিন্তু দুর্ঘটনা ঘটবে, আপনার উপরে বিভিন্ন ধরনের হামলা ঘটতে পারে। এই সময় রাহুর দৃষ্টি যেহেতু আপনার রাশি লগ্নের উপরে, সেহেতু আপনাদের চলাফেরায় সাবধানী হতে হবে, দুষ্কৃতকারীর পাল্লায় পড়তে পারেন, দুর্ঘটনা ঘটতে পারে। এবং আপনি একটি জায়গায় চলতেছেন, হঠাৎ করে আপনার মাথার উপরে কিছু দুর্ঘটনা বা কিছু আনএক্সপেক্টেড কিছু আঘাত লাগতে পারে। যারা বাইক চালান বা ড্রাইভিং পেশার সাথে যুক্ত আছেন তাদেরকে আমি বলব ভীষণভাবে সাবধান থাকবেন। আপনাদের দুর্ঘটনা এবং আপনাদের অস্ত্রোপচার এই ব্যাপারগুলো ঘটবে। অপরদিকে রাহু আরেকটি দৃষ্টি ফেলবে আপনাদের চতুর্থ ভাবের উপরে। চতুর্থ ভাবে যখনই রাহুর দৃষ্টি পড়বে তখনই চতুর্থ ভাব, আমরা যখন আমাদের শরীর বিচার করি তখন আমাদের লাং, হার্ট এটার উপর একটা প্রভাব পড়ে। তাই শ্বাসকষ্ট, শ্বাসকষ্টজনিত কিছু সমস্যা এবং আপনাদের বিশেষ করে দেখা যায় এই সময় যারা স্মোকিং করেন বা বিভিন্ন ধরনের ড্রিঙ্কস করেন তাদের কিন্তু বেশ কিছু সমস্যা এই রাহুর দৃষ্টির কারণে কিন্তু আপনাদের ঘটতে পারে। যদিও বৃহস্পতি সেই চতুর্থভাবে আপনাদের অবস্থান করে থাকবে, তারপরে আমি বলবো রাহুর চরিত্র রাহু ঘটিয়ে যেতে চেষ্টা করবে, বৃহস্পতি আপনাদেরকে কিছুটা কন্ট্রোল করবে। আপনার রাশি লগ্নের মালিকই সেই চতুর্থ ভাব বৃহস্পতি মিথুন রাশিতে অবস্থান করে থাকবে। রাহুর দৃষ্টির কারণে মিথুন থেকে বৃহস্পতি তাকে কিছুটা নিয়ন্ত্রণ করতে চেষ্টা করবে। তারপরও আমি বলবো আপনারা সাবধান থাকবেন, ঠান্ডা জাতীয় খাবার খাবেন না, ঠান্ডা থেকে দূরে থাকবেন এবং নিয়মিত ঘুম এবং নিয়মিত খাবার এগুলো আপনারা গ্রহণ করবেন। এরপরে রাহুর আরেকটি দৃষ্টি সেটি থাকবে আমরা জানি ষষ্ঠ ভাব, সেই সিংহ রাশিতে, সেখানে কেতু বসে থাকবে। রোগের ব্যাপারে, গোপন শত্রুতার ব্যাপারে এবং বিভিন্ন ধরনের আনএক্সপেক্টেড কিছু সমস্যার জন্য কিন্তু এই রাহু আপনাদেরকে শারীরিকভাবে পেটের পীড়া, পেট সংক্রান্ত সমস্যা, হজম সংক্রান্ত যে সমস্যাগুলো হয়ে থাকে, লিভার সংক্রান্ত, গ্যাসের সমস্যা, এই ব্যাপারগুলো কিন্তু রাহু আপনাদেরকে ঘটাবে শারীরিকভাবে। তাহলে আপনাদের খাবার দাবারে সাবধানতা অবলম্বন করতে হবে এবং যেখানে সেখানে খাবার কিন্তু এই আঠারোটি মাস খাওয়া যাবে না, সেক্ষেত্রে আপনার কিন্তু বড় রকমের সমস্যা আসতে পারে বলে আমি মনে করি। এরপরে তার আরেকটি দৃষ্টি থাকবে আপনাদের অষ্টম ভাব তুলা রাশিতে। অষ্টম আমাদের বিচার বিশ্লেষণ যদি করি, আমরা অষ্টম থেকে মৃত্যু বিচার করি, অষ্টম থেকে আধ্যাত্মিকতা বিচার করি, গোপন এবং বিভিন্ন ধরনের টাকা, সঞ্চিত অর্থ এবং ইন্স্যুরেন্সকৃত মৃত ব্যক্তির সম্পদ, এগুলো আমরা বিচার করে থাকি। তাহলে অষ্টমে এই রাহুর দৃষ্টির ফলে শারীরিক যে বিষয়টা, আপনাদের গোপন রোগের সম্ভাবনা থাকবে। মা মহিলাদের দেখা যাচ্ছে যৌনাঙ্গ রিলেটেড বা পার্সোনাল যে গাইনি সমস্যা, এগুলো দেখা দেবে এবং এখানে সিস্ট, টিউমার হঠাৎ করেই অনেকের দেখা দেবে বা অনেক ধরনের ফ্র্যাকচার বা অনেক ধরনের ইনফেকশন, ভাইরাস বা ছত্রাক জাতীয় কিছু রোগ ব্যাধি কিন্তু আপনাদের ভিতরে আসবে। আর পুরুষদের জন্য এই ধরনের বেশ কিছু যে যৌন রোগগুলো হয়ে থাকে সেগুলো ঘটবার সম্ভাবনা, অনেকের আঘাত বা যে কোনো ধরনের সমস্যা কিন্তু সৃষ্টি এই রাহু গ্রহটি থাকবে। তাই সাবধান থাকতে হবে, রোগ ব্যাধির ব্যাপারে ভীষণ ভীষণ সমস্যার সৃষ্টি করবে। এছাড়া দ্বাদশভাবে রাহু থাকবে, আপনাদেরকে সাধারণত আঘাত প্রাপ্তি, দুর্ঘটনা এই ব্যাপারগুলো কিন্তু ঘটাবে। রাহু কিন্তু দ্বাদশে অবস্থান করে আপনার ষষ্ঠ এবং অষ্টমকে নিয়ন্ত্রণ করতেছে, এই দিকে মাথায় রাখতে হবে। আমরা সবসময় জানি অশুভ গ্রহ অশুভ প্ল্যানেটে থাকলে শুভ ফল দেয়। তাহলে রাহু একটি অশুভ গ্রহ, সে দ্বাদশে থেকে ষষ্ঠ অষ্টমকে নিয়ন্ত্রণ করতেছে, তার অর্থ এই নয় যে অশুভ প্ল্যানেটকে সে নিয়ন্ত্রণ করতেছে তাই ভালো হবে, আমি বলবো সেটি নয়।
এই রাহুর অবস্থানের পরে অবস্থানের ফলে আপনি বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হবেন। শারীরিক ব্যাপারগুলো আমি যেগুলো বললাম এগুলোর দিকে আপনাকে সাবধানতা অবলম্বন করতে হবে। এরপরে শিক্ষা সংক্রান্ত ব্যাপারে যদি আমি বলি, যে সব স্টুডেন্টরা, শিক্ষার্থীরা, বিদ্যার্থীরা শিক্ষা গ্রহণ করছেন, প্রাথমিক শিক্ষা বা উচ্চশিক্ষা, তাদেরকে আমি বলবো আপনারা একটু বেশি বেশি পড়াশোনা করবেন, মনোসংযোগ দিবেন, পড়াশোনার প্রতি একদমই কিন্তু আগ্রহ থাকবে না। একটি কথা মাথায় রাখতে হবে, আপনার ফোর্থ হাউসে কিন্তু বৃহস্পতি থাকবে, আপনাকে পড়াশোনায় ভীষণ সাহায্য করবে সে এবং আপনাকে স্মৃতিশক্তিজনিত বেশ কিছু সুযোগ সুবিধা দেবে। কিন্তু মাথায় রাখতে হবে আপনার রাশি বা লগ্নে, আপনার রাশি বা লগ্নের উপরে কিন্তু রয়েছে শনি। তাহলে শনির একটি প্রভাব, শনির কারণে আপনি স্লো হয়ে যাবেন, পড়াশোনার ঘরে রাহুর দৃষ্টি, পড়াশোনা করতে মন চাবে না, শুধু আলসেমি আসবে, অস্থিরতা থাকবে। এরপরেও আমরা দেখব এই রাহু এবং কেতু ট্রানজিটের পরে বেশ কিছুদিন আমরা দেখতে পাবো Kalshorpo Jog তৈরি হবে আপনার দ্বাদশ ভাবের সাথে সে ষষ্ঠ ভাবের। এই কালসর্প যোগটা কিন্তু আপনাদের কিন্তু আইনি জটিলতা, মামলা মকদ্দমা, সম্পদ হরণ, ছোটখাটো দুর্ঘটনা, অ্যাক্সিডেন্ট, অস্ত্রোপচার এবং হাজতবাস, এই ব্যাপারগুলো কিন্তু এই সময়কালীন ঘটবে। যাদের জন্মকালীন সময় এই দ্বাদশ রাশিতে Kalshorpo Jog ছিল তাদের জন্য তো ভীষণ খারাপ হবে। এছাড়াও যাদেরই জন্ম হরস্কোপে কম বেশি বিভিন্ন হাউজের সাথে Kalshorpo Jog ছিল, দ্বিতীয় ভাব, তৃতীয় ভাব বা চতুর্থ ভাব, লগ্ন, এই রাশি লগ্ন সাপেক্ষে কোন ভাবের সাথে সেই Kalshorpo Jog তৈরি হয়েছিল সেই অনুপাতে কিন্তু আপনাদের কিছু অশুভ শারীরিক অসুস্থতা, পারিপার্শ্বিকের সাথে সম্পর্কের অভাব, যে সব কাজ নিয়ে দৌড়াচ্ছেন, চেষ্টা করতেছেন সেই কাজগুলো হবে না, চাকরিতে বিভিন্ন ধরনের সমস্যা দেখা দেবে, স্থানান্তরিত হতে পারেন এক জায়গা থেকে আর এক জায়গায়, প্রমোশন আটকে যেতে পারে। এই ধরনের ব্যাপারগুলো কিন্তু যাদের Kalshorpo Jog নিয়ে জন্মগ্রহণ করেছেন তাদের জন্য এই ব্যাপারগুলো আসতে পারে। অবশ্যই আপনারা সাবধান থাকবেন। এই রাহু কেতুর কারণে কিন্তু এই ব্যাপারগুলো আপনাদের এই যে যে আঠারোটি মাস অর্থাৎ দু হাজার ছাব্বিশ সালের ডিসেম্বর পর্যন্ত কিন্তু এই ব্যাপারগুলো ঘটবে। ডিসেম্বরের চার তারিখ বা পাঁচ তারিখ পর্যন্ত কিন্তু রাহু আপনাদের এখানে অবস্থান করবে। তাহলে রাহুর কারণে আপনাদের পড়াশোনার উপরে একটি খারাপ প্রভাব পড়বে, তাই পড়াশোনার প্রতি মনোযোগী হতে হবে, বেশি বেশি পড়তে হবে। তবে ইঞ্জিনিয়ারিং সেক্টর এবং ব্যাংকিং সেক্টর এই সমস্ত ব্যাপার বা মেডিকেল সেক্টর এই সমস্ত সেক্টর নিয়ে যারা পড়াশোনা করছেন বা সিভিলে যারা পড়াশোনা বা চাকরি করছেন তাদের জন্য কিন্তু কিছুটা ভালো হলেও হতে পারে। মায়ের শরীর স্বাস্থ্যের দিকে ভীষণ খেয়াল রাখবেন। বৃহস্পতি চতুর্থ থেকে মাকে সাহায্য করলেও এই রাহুর দৃষ্টির কারণে কিন্তু মায়ের শারীরিক অসুস্থতা, হঠাৎ করেই তার প্রেশার ওঠানামা, ছোটোখাটো অস্ত্রোপচার, কোনো টিউমার বা ক্যান্সার জাতীয় কোনো বিষয় কিন্তু হঠাৎ করেই মায়ের শরীরের প্রতি দেখা দিতে পারে। আর পূর্বে যাদের এই ধরনের, যাদের মায়েদের শরীর শারীরিক অসুস্থতা রয়েছে তাদের এই অসুস্থতা বৃদ্ধি পেতে পারে।
বাড়ি ঘর জায়গা জমি সুখ স্বাচ্ছন্দ্য নিয়ে বেশ কিছু প্রবলেম বা বেশ কিছু অস্থিরতার সৃষ্টি হতে পারে। আপনার বাড়িতে হঠাৎ করে কিছু বাস্তু সমস্যা এই রাহুর দৃষ্টির কারণে ঘটতে পারে। দেখা যাচ্ছে আচমকা কিছু আনএক্সপেক্টেড ঘটনা ঘটছে, কেউ অসুস্থ হয়ে যাচ্ছে, আপনার টাকা পয়সা আটকে যাচ্ছে, এমন ব্যাপার কিন্তু এই রাহুতে কিন্তু আপনাদেরকে ঘটবার সম্ভাবনা বেশি থাকবে, অর্থাৎ ঘটাবে বলে ধরে নিতে হবে, আপনাকে সেখান থেকে নিজেকে দূরে রাখতে হবে। এরপর যে বিষয়টি আসবে সেটি হচ্ছে এই চতুর্থভাবে যখনই রাহুর দৃষ্টিটি পড়বে আপনাদের বন্ধু বান্ধবদের সাথে সম্পর্কের বেশ কিছু দূরত্ব তৈরি হবে, অনেকের সাথে ভুল বোঝাবুঝি হবে এবং বাদ বিতণ্ডা হবে। তাই আমি বলবো তাদের সাথে সম্পর্ক রাখুন এবং আপনার কথাবার্তায় সংযত আনবেন। আপনার সাথে যেন আপনার পারিপার্শ্বিক বন্ধু এবং সহকর্মী কারোর সাথেই তেমন কোনো সম্পর্কের অবনতি না ঘটে। যারা ইলেকট্রিক ইলেকট্রনিক্স ডিভাইস কেনাকাটা বা একটু T V, fridge, A C, computer, laptop, বিভিন্ন যে যন্ত্রাংশ, Mobile যারা কেনাকাটা করেন বা এই সময় করবেন, আপনারা একটু দেখে শুনে কিনবেন, আপনারা কিন্তু ঠকবার সম্ভাবনা থাকবে। এবং এই সময় সবচেয়ে বেশি ইলেকট্রনিক্স ডিভাইস রিলেটেড যেসব ব্যাপার জিনিসগুলো রয়েছে এগুলো আপনার জন্য বেশি নষ্ট হবে। চতুর্থভাবে রাহুর দৃষ্টি মানে কি, ঘরের ফ্রিজটি নষ্ট হয়ে যাবে, ফ্যানটি নষ্ট হয়ে যাবে, বা বড় রকমের ঘরে কোনো অগ্নিসংযোগ বা হঠাৎ করে কোনো শর্ট সার্কিট, এই ঘটনাগুলো ঘটতে পারে। তাই আপনারা ঘরের সমস্ত রকমের যে সমস্ত সুইচ বা যে সমস্ত সাবধানতা অবলম্বন করা দরকার সেগুলো কিন্তু আপনারা করবেন। বাস্তু সংক্রান্ত কিছু ভৌতিক কিছু ব্যাপার কিন্তু আপনার বাড়িতে এ সময় দেখা দেওয়ার ভীষণ সম্ভাবনা থাকবে। জায়গা, জমি, গাড়ি ক্রয় বিক্রয় সংক্রান্ত বিষয়ের সাথে যারা যুক্ত ব্যবসায়ীভাবে, অথবা আপনি একটি বাড়ি কিনবেন, একটি গাড়ি কিনবেন, একটি স্থাবর সম্পদ, একটি ফ্ল্যাট কিনবেন, তাদেরকে আমি বলবো বৃহস্পতি আপনাদেরকে সাহায্য করবে এই কেনাকাটায়, কিন্তু রাহু সেখানে একটি ঝামেলা সৃষ্টি করতে পারে। তাই কাগজপত্র দেখে শুনে ভালোভাবে ভালো উকিলের সাথে পরামর্শ করে এই দেড়টি বছরে আপনারা কিন্তু এই ক্রয় বিক্রয়গুলো করে থাকবেন, তা না হলে কিন্তু আপনাদেরকে কাঙ্ক্ষিত সুখের জায়গায় ঝামেলা সৃষ্টি হবে। চতুর্থ ভাব আমাদের সুখ ভাব বলে বলে থাকি আমরা, সেই সুখের ঘরে যদি রাহুর দৃষ্টি থাকে আমরা কিন্তু সুখ বর্জিত হব এবং আমাদের শয্যা সুখ দ্বাদশ ভাব থেকে বিচার করা হয় বারোতম ভাব, সেখানে রাহুর কারণে কিন্তু আমাদের এই ভোগ বিলাসিতার দিকে কিন্তু ভীষণভাবে মানসিকতার সৃষ্টি হতে পারে। কারণ রাহু একটি ভোগের কারক গ্রহ, রাহু একটি আমাদের খারাপ জায়গায় নেশায় ফেলে দেওয়ার কারক গ্রহ। সে কেউ খাবার নেশা হোক, কেউ শোবার নেশা হোক, কেউ বেশ্যাসক্ত হোক, কেউ পরপুরুষগামী হোক, এই ব্যাপারগুলো কিন্তু রাহুতে আপনাদেরকে ঘটাবে এবং এই সংক্রান্ত কারণে আপনার মান সম্মান হানি এবং কোনো আইনি জটিলতায় কিন্তু জড়িয়ে যাওয়ার খুব সম্ভাবনা থাকবে। এদিকে আপনাদের মাথায় রাখতে হবে।
এরপরে শত্রু যদি আমরা বলি, আমরা জানি যে অশুভ প্ল্যানেট, অশুভ গ্রহের অবস্থান থাকলে শত্রু নাশ হয়, কিন্তু কেতু যখনই আপনার ষষ্ঠ ভাবের সাথে সেই ছয় নম্বর ভাব সিংহ রাশিতে অবস্থান করে আছে, ভীষণ প্রকট টাইপের শত্রুর প্রকোপতায় পড়বেন, আপনাকে ক্ষতি করতে চেষ্টা করবে, প্রতি পায়ে পায়ে আপনার পিছনে কিন্তু শত্রু লেগে থাকবে, যখনই সে সুযোগ পাবে তখনই কিন্তু আপনার ক্ষতি করে দেবে। তাই আপনি চোখ কান নাক খোলা রেখে চলুন, শত্রুকে প্রতিহত করার চেষ্টা করুন, আর শত্রুর সাথে মিশে বন্ধুত্ব বন্ধুত্ব আচরণ করে তার ভালোবাসা জয় করুন এবং তার সাথে মিলেমিশে যদি না থাকেন তাহলে আপনার বড় রকমের ক্ষতি হয়ে যেতে পারে। এই সময়ে ষষ্ঠ অষ্টম দ্বাদশে রাহু থাকার কারণে আইনি জটিলতা, আইনি প্রক্রিয়া, হঠাৎ করে কোনো পুলিশি ঝামেলা, কোনো অন্যান্য কোনো বিভিন্ন ধরনের ঝামেলার কারণে কিন্তু আপনি সমস্যায় পড়ে যাবেন, এই ব্যাপারটি থাকবে। আরেকটি বিষয়, যেহেতু ষষ্ঠ ভাব আমাদের গর্ভ নির্ধারণ করে, তাই আমি বলবো যেসব মা বোনেরা সন্তান নিচ্ছেন বা এই মুহূর্তে আপনাদের সন্তান আপনাদের গর্ভজাত রয়েছে, তারা অত্যন্ত সাবধানী হবেন। আপনাদের খাবার দাবার, চলাফেরা একটু অসতর্ক হলে, ওয়াশরুমে বাথরুমে যাওয়ার সময় হঠাৎ করে পা পিছলে পড়ে বিভিন্ন ধরনের ঝামেলা সৃষ্টি হতে পারে। এবং আপনাদের যারা নতুন করে সন্তান নিতে চাচ্ছেন, আপনার ব্যক্তিগত হরস্কোপটি দেখিয়ে নিন যে পঞ্চম ভাব, পঞ্চম পতি, পঞ্চম কারো গ্রহের দশা মহাদশা চলছে কিনা, তার সাথে কি সম্পর্ক, এগুলো দেখে যদি না শুরু করেন তাহলে দেখা যাচ্ছে আপনার এই সন্তানটি কিন্তু নতুন করে যারা নিতে চাচ্ছেন ভ্রূণ নষ্ট, ভ্রূণ অবস্থায় কিন্তু এই বাচ্চা নষ্ট হওয়ার একটি সম্ভাবনা থাকবে। এই সমস্ত বিষয় কখন কি করতে হবে, কখন সন্তান নিতে হবে, কখন পড়াশোনা করতে হবে, এই সমস্ত ব্যাপারগুলো কিন্তু জানতে হলে আপনাকে আপনার কাছাকাছি কোনো ভালো জ্যোতিষের পরামর্শ নিতে হবে। সেক্ষেত্রে আপনারা আমার পরামর্শ নিতে পারেন, বিশ্বের যে কোনো জায়গা থেকে ফোন করে হোয়াটসঅ্যাপের মাধ্যমে বা ইমো বা যে কোনো সরাসরি দেখা করেও আপনারা আপনাদের পরামর্শটি নিতে পারেন। এরপরে আমি বলবো ষষ্ঠভাবে যখনই রাহুর দৃষ্টি, সেই ষষ্ঠ ভাব থেকে আমরা কিন্তু কর্মের একটি জায়গা বিচার করি থাকি, আমাদের পরিশ্রম। তাহলে ষষ্ঠভাবে কেতু রয়েছে এবং সেখানে রাহুর দৃষ্টি, যারা গোপন কোনো পেশার সাথে যুক্ত রয়েছেন, অতীন্দ্রিয় পেশা হতে পারে জ্যোতিষ, হতে পারে তন্ত্র, হতে পারে উকিলাতি, এই ধরনের যেসব ব্যাপারগুলো একটু গোপন বিষয়, তাদের জন্য কিন্তু সেই জবগুলো ভালো হবে। এছাড়া অন্য অন্য যেসব জবগুলোর সাথে আপনারা রয়েছেন, যেসব চাকরিগুলোর সাথে রয়েছেন, সাবধানী হন, তা না হলে কিন্তু আপনি ওখানে আমার আপনার কিন্তু চাকরি চলে যেতে পারে, প্রমোশন আটকে যেতে পারে, আপনি বরখাস্ত হতে পারেন সাময়িক সময়ের জন্য বা দীর্ঘ সময়ের জন্য, এই ব্যাপারগুলো থাকবে। তাহলে আপনার কর্মের জায়গাটি কিন্তু ভীষণ সাবধান, তা না হলে আপনার কর্মচ্যুত হওয়ার একটি সম্ভাবনা এই সময় থাকবে, ষড়যন্ত্রমূলকভাবে আপনাকে এই ঘটনাটি ঘটাবে। এরপর যে বিষয়টি বলবো, শারীরিক পারিবারিক বিষয়, স্বামী স্ত্রীর সংক্রান্ত বিষয়। আপনারা একে অপরের প্রতি যত্নশীল হন, একে অপরের খেয়াল রাখুন, একজন অসুস্থ হলে আরেকজনের দিকে খেয়াল করুন। দেখুন, আপনার সপ্তম হচ্ছে আপনার স্ত্রী বা স্বামী, তার কিন্তু একদিকে কেতু বসে রয়েছে, আর একদিকে কিন্তু রাহুর দৃষ্টি রয়েছে এবং সরাসরি আপনার সপ্তম ভাবের উপরে শনির দৃষ্টি। স্বামী বা স্ত্রী যেই হোক থাকুক, আপনার অপোজিশনের শারীরিক অসুস্থতা, হঠাৎ করেই তার শরীর দুর্বল হয়ে যাওয়া, কোনো দুর্ঘটনা ঘটা, অ্যাক্সিডেন্ট ঘটা, আইন সংক্রান্ত জটিলতায় জড়িয়ে পড়া, আপনার অপোজিশনের জন্য কিন্তু এই ব্যাপারগুলো ভীষণ ভীষণ ভীষণ, আপনার যতটা প্রবলেম তার থেকে কিন্তু আপনার স্বামী বা স্ত্রীর সমস্যা কিন্তু আরও বেশি। তাই চলাফেরা, খাবার দাবার প্রত্যেকটা জায়গায়, হ্যাঁ, এবং ঝুট ঝামেলা এড়িয়ে চলার চেষ্টা করুন, করবেন, করাবেন আপনার স্বামী বা স্ত্রীকে, তা না হলে সেও কিন্তু এফেক্টেড হবে এবং বড় রকমের শারীরিক দুর্বলতার কারণে আপনার প্রচুর অর্থ নষ্ট হয়ে যাওয়ার এখানে সম্ভাবনা থাকবে। এছাড়া পারিবারিক অশান্তি এই সময় বৃদ্ধি পাবে। রাহু দ্বাদশে আপনার শয্যাসুখ, পারিবারিক অশান্তি কিছুটা হলেও সমস্যার সৃষ্টি করবে। বহুগামিতার দিকে আপনার কিন্তু মানসিকতা সৃষ্টি হতে পারে, অর্থাৎ অনেক নারীর সাথে পুরুষ মিলবে, অনেক পুরুষের সাথে নারী মিলবে, তার জন্য পরকীয়ায় জড়িয়ে জড়িত হতে পারে। এবং অন্যান্য দেখা যাচ্ছে একজনের সাথে সম্পর্ক রয়েছে, বিয়ে হয়নি, একাধিক সম্পর্কের সাথে আপনি জড়িয়ে যেতে পারেন। এই সময় আপনার মানসিকতা হবে যে আপনি কথা বলার আগে আপনার দেহ বিনিময়ের একটি টেন্ডেন্সি কিন্তু এই সময় সৃষ্টি হবে। এতদিন আপনি এত ভালো মানুষ, এত সুন্দর, আপনার কথাবার্তা, চলাফেরা, আপনার মান সম্মান যথেষ্ট ভালো, কিন্তু একটু ভুলের কারণে কিন্তু আপনার বড় রকমের সমস্যা এই সময় ঘটিয়ে দেবে এই রাহু। একটু বেখেয়ালি হলে আর আপনার কোনো ক্ষমা নেই। তাই স্বামী বা স্ত্রীর প্রতি খেয়াল রাখুন, একে অপরের বন্ধুত্ব বন্ধুর মতো আলোচনা করুন এবং প্রত্যেকটি জিনিসে একে অপরের সাথে কোঅপারেট করুন, অর্থাৎ একে অপরের সাথে পরামর্শ করে সিদ্ধান্তগুলো নিন। সেক্ষেত্রে আপনাদের দেখা যাচ্ছে ঝামেলা অনেকটাই কম হবে। এরপরে অষ্টমে যখনই আমাদের রাহুর দৃষ্টি, আপনাদের দুর্ঘটনা, অ্যাক্সিডেন্ট, মৃত্যু ঝুঁকি, আইনি জটিলতা এই ব্যাপারগুলো থাকবে বেশি। আপনাদের আধ্যাত্মিক দিকে কিন্তু ডিস্টার্ব সৃষ্টি করবে এই রাহু। দেখা যাচ্ছে আপনি মনোসংযোগ দিতে পারবেন না, মেডিটেশন করতে পারবেন না এবং আপনারা যারা অতীন্দ্রিয় বিষয় নিয়ে বিভিন্ন সময় যারা চর্চা করে থাকেন তাদের ভিতরে কিছুটা ডিস্টার্ব সৃষ্টি হবে। এর আগে আপনি আপনার আরাধ্যাকে আপনি ধ্যানে জ্ঞানে আপনি চিন্তা করতে পারছেন এবং চিন্তা চিন্তার ভিতর ছিলেন, কিন্তু এই সময় দেখা যাচ্ছে কি আপনি করতে পারছেন না। একক মনোমান মনোমানসিকতা নিয়ে আপনি আপনার আরাধ্যাকে, আপনার সৃষ্টিকর্তা আল্লাহ হোক, ভগবান হোক, গড হোক, যাকেই হোক আপনি ডাকতে পারছেন না, কারণ একটা বাধা সৃষ্টি করতেছে এই রাহু। সবসময় একটা কি জানি ভয় ভীতি কাজ করছে এবং মানুষের ক্ষতি করার মানসিকতা ভিতরে ভিতরে কিন্তু হঠাৎ করেই আপনাকে কিন্তু তাড়া দেবে। এই যে যে রিপুর তাড়না, এগুলো কিন্তু আপনাদেরকে কন্ট্রোল করতে হবে। এরপর যে বিষয়টি আসবে, বাড়ি থেকে দূরে থাকার যে ব্যাপারগুলো। আমরা বাড়ি থেকে কেন দূরে থাকি? কেউ পড়াশোনা সংক্রান্ত কারণে এক শহর থেকে আরেক শহরে, এক দেশ থেকে আরেক দেশে যায়, কেউ চাকরি সংক্রান্ত কারণে এক শহর থেকে আরেক শহর, এক দেশ থেকে আরেক শহরে যায়, আবার কেউ ভ্রমণ সংক্রান্ত কারণে এক জায়গা থেকে আরেক জায়গায় স্থানান্তরিত হয়। এই ব্যাপারগুলো কিন্তু আপনাদের জন্য এখন ভীষণ ভীষণ ভালো। দেশের বাইরে যেতে চাচ্ছেন যেতে পারবেন, ঘুরতে যেতে চাচ্ছেন ঘুরতে যাবেন। কবে ঘুরতে গিয়ে, বেড়াতে গিয়ে কিন্তু আপনি কিছু সমস্যার সম্মুখীন হবেন। ওখানে গিয়ে আপনি পুলিশি ঝামেলা জড়াতে পারেন, পারিপার্শ্বিক কিছু লোকের নৃশংসতায় পড়তে পারেন। তাই আমি বলবো যারা মেয়ে মহিলা রয়েছেন, ঘোরাফেরা এবং ভ্রমণ প্রচণ্ডভাবে বৃদ্ধি পাবে আপনার ভিতর, তবে সাবধান থাকতে হবে, তা না হলে কিন্তু আপনার শ্লীলতাহানিরও একটি সম্ভাবনা থাকবে। এবং এই সমস্ত বিভিন্ন ধরনের ঝুট ঝামেলার কারণে আইন সংক্রান্ত জটিলতাও এই মীন রাশি মীন লগ্নের জাতক জাতিকাদের এই সময় ঘটবে। তবে বিদেশ ভ্রমণ ভালো, দেশের বাইরে যাওয়া ভালো এবং হঠাৎ করে আত্মগোপনের একটি বিষয় আসতে পারে। আপনারা দেখা যাচ্ছে রাজনীতি করছেন বা অন্যান্য কিছু ঝামেলার ভিতর জড়িয়ে আছেন, এমন একটি বিষয় আপনার ভিতরে এখন কাজ করছে, আপনাকে আত্মগোপন করে আপনাকে কিছু জায়গায় লং টাইমের জন্য থাকতে হচ্ছে, জটিলতা আসতেছে, এই ব্যাপারগুলো আসতে পারে, অর্থাৎ পালিয়ে থাকা যেটাকে আমরা বলে থাকি। তাহলে রাহু কিন্তু বেসিক্যালি কখনই আমাদের খুব একটা ভালো ফল দেয় না। আমাদের বিদেশ যেতে চাইলে এই দিকটি সফলতা দেবে, হঠাৎ করে কমিউনিকেশন বৃদ্ধি করতে পারে, যোগাযোগ বৃদ্ধি করতে পারে এই দিকটি। তবে বড় রকমের কোনো ইনভেস্টমেন্ট আপনারা করবেন না। বিদেশের সাথে কমিউনিকেশন হবে, এক্সপোর্ট ইম্পোর্ট এইসব ব্যবসার সাথে যারা যুক্ত আছেন তাদের জন্য ভালো হবে। অর্থনৈতিক ব্যাপার যেটি রয়েছে, অর্থনৈতিক দিকে এই রাহু কিন্তু আপনাদের কোনোভাবেই সাহায্য করবে না, বরং ব্যয় বৃদ্ধি করাবে। ঝামেলা সংক্রান্ত, শারীরিক অসুস্থতা জনিত কারণে, আইনি জটিলতা সংক্রান্ত কারণে আপনাদের ব্যয় বৃদ্ধি করা করাবে। তাহলে এই রাহুকে প্রতিহত করতে হলে প্রতিনিয়ত আপনাদেরকে রাহু যাতে ভালো থাকে আমাদের সেই ধরনের কিছু বিষয় করতে হবে। এবং আপনাদের কিন্তু শনি সাড়ে সাতি চলছে, মিডল স্টেজ, আপনার রাশি বা লগ্নের উপরে শনি রয়েছে, সেটি আপনাদেরকে কষ্ট দেবে, দুঃখ দেবে, পরিবার থেকে বিচ্ছিন্ন করবে, বিভিন্ন ধরনের ঝামেলা দেবে। সেগুলো আমি পূর্বেই শনির যে গোচর সংক্রান্ত, যে ট্রানজিট সংক্রান্ত যে ফলাফল, সেগুলো আমি অন্য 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 যে আর এর আগে অনেকগুলো ভিডিও আমি প্রত্যেকটি রাশি লগ্ন নিয়ে ছেড়েছি, আপনারা দেখে নেবেন। এবং আপনার রাশি লগ্নের মালিক সেই বৃহস্পতি, সেও যে একটি বছর যে রাশি পরিবর্তন করতে যাচ্ছে সে কি ঘটনা ঘটাবে সেগুলো বলে দিয়েছি। তা রাহু, কেতু, শনি এই তিন গ্রহের ট্রানজিটে আপনার উপর কি প্রভাব পড়তে পারে আপনারা সেই আলোচনাগুলো দেখে নেবেন। পরিশেষে আপনাদের সুস্থতা এবং সব জায়গায় আপনারা যাতে একটু ভালো কাটেন, ভালো থাকেন সেই প্রত্যাশা রাখছি। যে কোনো বিষয়, পড়াশোনা, শিক্ষা, দেশ বিদেশ ভ্রমণ সংক্রান্ত, বিবাহ, বিবাহিত জীবন, সন্তান ধারণ, ব্যবসা বাণিজ্য, কর্ম, এই সমস্ত ব্যাপারে আপনারা পরামর্শ নিতে পারবেন। রাজনীতি যারা করছেন রাজনৈতিক ব্যাপারে ভীষণ সাবধান। এই রাহু কেতু কিন্তু আপনাদেরকে যে কোনো গুটিবাজিতে অর্থ নষ্ট, আইনি জটিলতায় ফেলে দিতে পারে। তাই রাজনীতিতে কিন্তু এই রাহু আপনাদেরকে কোনোভাবেই সাহায্য করবে না, বরং শত্রুর ভিতরে ফেলে দেবে। তাই আমি বলবো সাবধানী হন, ভালো থাকুন এবং সমস্ত ধরনের ঝুট ঝামেলা এড়িয়ে চলুন, সতর্কতার সাথে আপনারা চলাফেরা করুন, তাহলে আপনাদেরকে সমস্যা থেকে অনেকটাই কিন্তু আপনারা নিষ্কৃতি পাবেন। এই মীন রাশির জন্য রাহু কেতু কিন্তু খুব একটি ভালো গ্রহ নয় এবং ভালো ট্রানজিটও নয়। আমি রাহুর অনেক খারাপ কথা বলতে পারতাম, তার চারিত্রিক বিশ্লেষণ করা এখানে কাজ নয়। অর্থাৎ রাহু কি ঘটাতে পারে সেই ব্যাপারগুলো সম্পর্কে আমি আপনাদের কিছু ধারণা দিলাম। তা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য আশীর্বাদ করবেন, আমি যেন সুস্থ থেকে বারবার আপনাদের সাথে বিভিন্ন আলোচনা নিয়ে আসতে পারি। আজকের মতো বিদায় নিচ্ছি, নমস্কার সবাইকে।